হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহ তাআলার অন্যতম শ্রেষ্ঠ নবী, যিনি দাউদ আলাইহি ওয়াসাল্লামের ছেলে। আল্লাহ তাকে নবুয়তের পাশাপাশি এক বিস্ময়কর রাজত্ব দিয়েছিলেন। তিনি ছিলেন জ্ঞানী, ন্যায়পরায়ণ এবং অলৌকিক শক্তির অধিকারী, যার মধ্যে ছিল জিন, পশু-পাখি ও বাতাস নিয়ন্ত্রণের ক্ষমতা। কোরআন ও হাদিসে তার জীবন ও কর্মকাণ্ডের অসংখ্য গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা হয়েছে, যা আমাদের জন্য এক অনন্য শিক্ষার উৎস। আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দান করেছিলেন এবং তাকে অসাধারণ জ্ঞান ও প্রজ্ঞা দান করেছিলেন। কোরআনে বলা হয়েছে, আমি দাউদ ও সুলাইমানকে জ্ঞান দান করেছিলাম। তার জ্ঞান এতটাই বিস্তৃত ছিল যে তিনি মানবজাতি, পশু-পাখি, এমনকি জিনদের ভাষাও বুঝতে পারতেন। এ বিশেষ গুণ সম্পর্কে কোরআনে বলা হয়েছে, হে মানুষ, আমাকে পাখিদের ভাষা শেখানো হয়েছে এবং আমাকে সবকিছুই দান করা হয়েছে। আল্লাহর এক বিশেষ উপহার ছিল যে হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে জিনেরা কাজ করতেন এবং তিনি বাতাসকেও নিয়ন্ত্রণ করতে পারতেন। কোরআনে আল্লাহ বলেন, আমি সুলাইমানের অধীনে বাতাসকে করে দিয়েছিলাম, যা তার নির্দেশেই বইত। এছাড়াও জিনেরা তার জন্য বিশাল প্রাসাদ, ভবন, পানির নিচে ডুব দিয়ে মুক্তা আহরণ এবং অন্যান্য শ্রমসাধ্য কাজ করত। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন অত্যন্ত ন্যায়পরায়ণ বিচারক। কোরআনে এমন একটি ঘটনা উল্লেখ রয়েছে যেখানে দুটি নারী একটি শিশুর দাবি করছিল। তিনি তার বিচক্ষণতার মাধ্যমে সত্য উদ্ঘাটন করেন এবং ন্যায় বিচার নিশ্চিত করেন। এ প্রসঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম ও হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের বিচার নীতি ছিল মহান এবং তা অনুসরণযোগ্য। সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের জীবন সম্পর্কে কোরআনের অন্যতম উল্লেখযোগ্য ঘটনা হল শিবার রানী বিলকিসের ইসলাম গ্রহণ। তিনি শুনেছিলেন যে শিবা রাজ্যের লোকেরা সূর্য পূজা করত, যা ছিল শিরক। তিনি রানী বিলকিসের কাছে দূত পাঠিয়ে তাকে ইসলামের দিকে আহ্বান জানান। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তার ক্ষমতা প্রমাণের জন্য এক বিস্ময়কর ঘটনা ঘটান। তখন ইফরিত জিনের সাহায্যে তিনি এক মুহূর্তের মধ্যে রানী বিলকিসের বিশাল সিংহাসন তার দরবারে নিয়ে আসেন। অবশেষে রানী বিলকিস হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের প্রজ্ঞা, অলৌকিক ক্ষমতা ও সত্য ধর্মের মহিমা দেখে ইসলাম গ্রহণ করেন। কোরআনে তার একটি বিখ্যাত দোয়া এসেছে, যেখানে তিনি আল্লাহর কাছে অনুরোধ করেছিলেন, হে আমার রব, আমাকে ক্ষমা করো এবং আমাকে এমন এক রাজত্ব দান করো যা আমার পরে অন্য আর কারো জন্য উপযুক্ত হবে না। সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়েছিল এক রহস্যময় ঘটনা। তিনি একদিন লাঠির ওপর ভর করে দাঁড়িয়েছিলেন আর তার সামনে জিনেরা কাজ করছিল। তখন তিনি ইন্তেকাল করেন এবং তার দেহটি দাঁড়িয়েছিল। অনেকদিন পর একটি পোকা তার লাঠি কেটে ফেললে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। শুধুমাত্র তখন জিনেরা বুঝতে পারে যে তারা অদৃশ্য জগৎ সম্পর্কে কিছুই জানত না। কোরআনে বলা হয়েছে, তার মৃত্যুর আদেশ জারি হলে কোনো কিছুই তাদের মৃত্যু সম্পর্কে অবহিত করেনি।
কিন্তু যখন তার লাঠি পোকা খেয়ে ফেলল, তখন তিনি মাটিতে পড়ে গেলেন। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন অনন্য নবী ও রাজা, যার জীবন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা বহন করে। তিনি শিখিয়েছেন যে জ্ঞান, ন্যায় বিচার ও আল্লাহর প্রতি অবিচল বিশ্বাসের মাধ্যমে প্রকৃত সফলতা অর্জন করা যায়। সুমনা মোস্তফা, Probash Khabor।